বন্ধুরা, welcome my YouTube channel Mahi electric and মেশিনারিতে আপনাদেরকে স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। এটা হচ্ছে 110 mm মার্বেল কাটার মেশিন। তো মেশিনটার প্রচণ্ড শব্দ হচ্ছে, তা কিসের জন্য শব্দ হচ্ছে সেটা সারবো, সঙ্গে আপনাদেরকে শেয়ার করব। তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটাকে টিপে দেন। তো মেশিনটা প্রথমে, তো ভিডিওটা না বাড়িয়ে চলুন দেখা যাক কি প্রবলেম হয়েছে। তো প্রথমে মেশিনটা চালিয়ে আপনাদেরকে দেখাবো। দেখছেন বন্ধুরা, প্রচণ্ড শব্দ হচ্ছে। তো প্রথমে আমি কার্বনটা খুলে নেব। অপোজিট সাইডে আর একটা কার্বন আছে, কার্বনটা খুলবো। দুটো কার্বন খোলা হয়ে গেছে। তো আমি সামনেকার বিয়ারিংটা দেখব, বিয়ারিংটা টাল আছে কিনা হাত দিয়ে লড়িয়ে দেখব। সামনেকার বিয়ারিংটা টাল নেই। তো আমি ভিতরে আর্মেচার সাইডটা চেক করব। আর্মেচার সাইডটা চেক করার জন্যে মেশিনের বডিতে তিনটে নাট আছে, তিনটে নাটই খুলে নেবেন। বডি তিনটে নাট খোলা হয়ে গেছে এবং আমি বডিটা হালকা করে উপরে দিয়ে চাড়া দিয়ে তুলে নেব। আর আর্মেচারটা খুলবো। আর্মেচারটা এমনি টেনে বার না হলে হালকা করে গিয়ার বক্সটা ঘাই দেবেন আপনারা। খুলে চলে এসছে, দেখছেন এখানে গিয়ারটা আটকে আছে ভিতরের দিকে বডি গিয়ার বক্সের সঙ্গে।
দেখছেন এখানে বিয়ারিংটা ভেঙে গেছে, এই জায়গায় বিয়ারিংটা ভেঙে গেছে। গিয়ার, গিয়ার বক্স। তো এই বিয়ারিংটা ভেঙে গেছে, আর্মিচারের উপরের দিকের বিয়ারিংটা ভেঙে গেছে, যার কারণে মেশিনটা হিট হচ্ছে, আর্মিচারটা হিট হচ্ছে, সঙ্গে মেশিনের বডিটা হিট হচ্ছিল, আর আওয়াজের তো প্রবলেম হচ্ছেই। তো আমি বিয়ারিংটা চেঞ্জ করে দেবো। বিয়ারিংটা চেঞ্জ করে দেখব আর শব্দ আসছে কিনা। যদি বিয়ারিং চেঞ্জ করে কোনো আর শব্দ থাকে, সে শব্দটা কিসের থেকে হচ্ছে সেটাও সারবো। শব্দটা কিস থেকে আসছে, বিয়ারিং চেঞ্জ করার পরে যদি কোনো শব্দ আসে তা কিসে থেকে শব্দ আসছে সেটা সারবো। সেটা দেখার জন্য আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। বিয়ারিংটা খুলে নেব। নতুন বিয়ারিংটা লাগিয়ে দেবো। আর্মিচারের এখানে চাবি আছে, চাবিটা দিয়ে গিয়ারটা লাগিয়ে দেবো। গিয়ারটা লাগিয়ে দেবো। গিয়ার লাগানো কমপ্লিট।
গিয়ার এবং বিয়ারিং লাগানো কমপ্লিট। এবার আমি মেশিনটা ফিটিং করব। বডির যে তিনটে নাট খুলেছিলাম, তিনটে নাট টাইট করে দেব। বডির নাট তিনটে টাইট করা হয়ে গেছে। এবার আমি কার্বনটা লাগিয়ে দেবো। কার্বন দুটো লাগিয়ে মেশিনটা চালিয়ে দেখব, সঙ্গে আপনাদেরকে দেখাবো কোনো আওয়াজ আসছে কিনা। বন্ধুরা, মেশিনটা ফিটিং করা হয়ে গেছে। এবার আপনাদেরকে চালিয়ে দেখাবো। তার আগে আমার চ্যানেলটিতে যারা নতুন এসেছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানান আমার ভিডিও আপনাদের কেমন লাগে। এবার আপনাদের মেশিনটা চালিয়ে দেখাবো। এই ছিল আমার video. Thank you for watching. Subscribe my YouTube channel.